নব অঙ্গীকার সামাজিক সংস্থার 48তম প্রতিষ্ঠা দিবস ও 164তম রবীন্দ্র জন্মজয়ন্তী উদযাপন। ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে 40 নং ওয়ার্ড এলাকায় নব অঙ্গীকার সামাজিক সংস্থার উদ্যোগে পালিত হল সংস্থার 48তম প্রতিষ্ঠা দিবস এবং কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের 164তম জন্মজয়ন্তী উৎসব। এই উপলক্ষে সংস্থার প্রাঙ্গণে আয়োজন করা হয় মেগা অঙ্কন প্রতিযোগিতা, মেগা স্বাস্থ্য শিবির, বিনামূল্যে ঔষধ বিতরণ এবং সঙ্গীত প্রতিযোগিতা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্থানীয় কর্পোরেটর শম্পা সরকার চৌধুরী, নব অঙ্গীকার সংস্থার সম্পাদক ও বিশিষ্ট আইনজীবী দেবদাস বক্সী, সমাজসেবক জয়ন্ত চৌধুরী সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। শিশু কিশোরদের অংশগ্রহণে জমজমাট ছিল অঙ্কন ও সঙ্গীত প্রতিযোগিতা, আর স্বাস্থ্য শিবিরে উপকৃত হন বহু সাধারণ মানুষ। শম্পা সরকার চৌধুরী বলেন, নব অঙ্গীকার সামাজিক সংস্থা নিয়মিতভাবে সমাজসেবামূলক কর্মসূচির আয়োজন করে চলেছে এবং অসহায় মানুষের পাশে দাঁড়াচ্ছে, যা ইতিমধ্যেই সর্বমহলে প্রশংসিত হয়েছে। 25শে বৈশাখের দিন সকালে প্রভাত ফেরি ও সন্ধ্যায় সংবর্ধনা অনুষ্ঠান এবং কবিগুরুকে নিয়ে আলোচনা ও পুরস্কার বিতরণী সভা অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রাক্তন সাংসদ মতিলাল সরকার, স্থানীয় কর্পোরেটর শম্পা সরকার চৌধুরী, সম্পাদক দেবদাস বক্সী, সমাজসেবক জয়ন্ত চৌধুরী সহ অন্যান্যরা। অনুষ্ঠানের প্রত্যেকটি পর্যায়ে ছিল প্রাণবন্ত অংশগ্রহণ ও সাংস্কৃতিক ঐতিহ্যের সজীব বহিঃপ্রকাশ। ব্যুরো রিপোর্ট, আরই Dharmanagar.
সামনের সারিতে যারা বসা আছেন, বসে রয়েছেন, প্রত্যেকে আমাদের অভিভাবক। যে সময়টা আমি এই এলাকাতে বড় হয়েছি, আমি আপনাদের কাছ থেকে শিক্ষা গ্রহণ করেছি এবং প্রতিনিয়ত আপনাদেরকে দেখেছি। আমরা 48তম প্রতিষ্ঠা বার্ষিকী দিবস নব অঙ্গীকার সামাজিক সংস্থা। আজকের দিনে যারা এই সংস্থাকে প্রতিষ্ঠা করার ক্ষেত্রে বিশেষ ভূমিকা পালন করেছিলেন, প্রত্যেককে আমি আমার হৃদয়স্থল থেকে প্রণাম এবং শ্রদ্ধা জ্ঞাপন করছি। আমাদের মধ্যে এই সংস্থাকে প্রতিষ্ঠিত করার জন্য আমরা সবাই চেষ্টা করে 48তম প্রতিষ্ঠা বার্ষিকী দিবস আমরা পালন করছি। সাথে আমাদের রবীন্দ্রনাথ ঠাকুরের 164তম জন্ম জয়ন্তী। বিশেষ কিছু বলবো না। আমরা এই প্রতিষ্ঠা বার্ষিকীকে সামনে রেখে 4 তারিখে মেগা অঙ্কন প্রতিযোগিতা অনুষ্ঠিত করেছিলাম। 140 থেকে 45 জন প্রতিযোগীরা এবং প্রতিযোগিনীরা অংশগ্রহণ করেছিলেন। আমরা যেই ফর্মটা আপনাদের কাছে দিয়েছিলাম, সেই ফর্মটার কোনো মূল্য আমরা রাখিনি, কারণ আমরা মনে করেছি এই সময়ে দাঁড়িয়ে 48তম প্রতিষ্ঠাবার্ষিকী দিবস আমরা পালন করছি। আমরা যেই জায়গাটা পৌঁছেছি, আপনাদের আশীর্বাদ নিয়ে পৌঁছেছি, তার জন্য আমরা এই জিনিসটাকে এমনভাবে করার চেষ্টা করেছি যে সমাজের গরিব থেকে গরিবতর, যাদের মধ্যে প্রতিযোগিতায় অংশগ্রহণ করার মতো মানসিকতা রয়েছে, আপনারা যেন সবাই অংশগ্রহণ করতে পারেন। আমরা একটা সিদ্ধান্তে পৌঁছেছিলাম, যারা আমাদের এলাকার সিনিয়র ডক্টররা রয়েছেন, দিন রাত পরিশ্রম করেন, এলাকার জন্য করেন এবং সারা রাজ্যের পেশেন্টের জন্য করেন। আমরা তাদের জন্য কিছুই করতে পারি না, তাই আমরা একটা সিদ্ধান্তে পরিণত হয়েছিলাম যে আমরা আমাদের সম্মানীয় অভিভাবকদেরকে আমরা সম্মানিত করব। ক্ষুদ্র পরিসরে আমরা চেষ্টা করেছি, আমরা এই অনুষ্ঠানটা আজকে করব। আমরা গানের অনুষ্ঠান করেছিলাম, তারও প্রাইজ আজকে ডিস্ট্রিবিউশন হবে। আমাদের মধ্যে সম্মানীয় অতিথিরা সবাই মঞ্চে উপস্থিত আছেন। আপনারা প্রতিনিয়ত আমাদেরকে সাহায্য করেন উত্তরায়ণ এবং বিকাশের জন্য, এবং আমরাও চেষ্টা করি। আমরা বারবার একটা কথা বলার চেষ্টা করেছি যে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের যে ভাবনা এবং চিন্তাধারা, আমরা প্রত্যেকটা মানুষের হৃদয়কে আমরা স্পর্শ করার চেষ্টা করব। আমরা মানুষ হয়ে বাঁচার চেষ্টা করব এবং আমরা মানুষের জন্য কাজ করব। আপনাদের সবাইকে আবারও নমস্কার, শ্রদ্ধা, ভালোবাসা এবং প্রণাম জ্ঞাপন করে আমি আমার ক্ষুদ্র আলোচনা শেষ করলাম। সবাইকে আবারও আমার নমস্কার, শ্রদ্ধা, ভালোবাসা।